নয়া দানের সিরা কুটমু গরের চাকা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু হই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকাল ছয়টা বাজে। তো দেখতেছেন আমার গলায় গামছা আর হাতে দেখতেছেন দুইটা কাঁচি। তো এই কাঁচিগুলো নিয়ে চলে যেতেছে মাঠে। তো আজকে আমাদের জমির ধান কাটতে হবে। আর এই যে সকালবেলার ভিউটা দেখতেছেন একেবারে ওয়াও। যারা কিন্তু গ্রামে থাকে অথবা যারা কিন্তু কৃষক তারা কিন্তু এই সকালবেলার ভিউটা উপভোগ করতে পারে। তো আর এই যে দেখতেছেন এখনো কিন্তু সূর্য ওঠে না, তো চলে আসছে আমি সকাল সকাল মাঠে। আমি মনে করছিলাম সবার আগে আমি কিন্তু মাঠে আসছিলাম ধান কাটতে। তো এসে দেখি এখানে আরো একজন মুরব্বী কাকা আছে, তিনিও মনে হয় তার জমিতে ধান কাটতেছেন। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আর কি আমাদের ধানের জমি। তো আমরা কিন্তু আজকে এই জমিতে ধান কাটবো। তো এতদিন আমরা কিন্তু এই যে নেওয়ার সমস্যার কারণে আর কি তো ধানগুলা কাটি না। তো এখন মোটামুটি পথ ক্লিয়ার হয়েছে, তো নেওয়া যাবে, তাই আজকে ধানগুলা কাটবো। আজকে যেহেতু ধানগুলোকে কেটে ফেলবো, তো এই জন্য দুই হাজার চব্বিশ সালের স্মৃতি হিসাবে ফসলের সাথে তো আর একটা ভিডিও করে নিতেছি। সকালবেলা যেহেতু আমি একলা আসছিলাম, তো এই জন্য আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না, তাই সকালবেলা ধান কাটার ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আর এই যে দেখতেছেন একটা বোতল, তো এই বোতলটা নিয়ে যাইতেছি পানি আনতে হবে। অনেক ক্লান্ত, ধান কাটতে কাটতে অনেক ক্লান্ত হয়ে গেছে। এই রোদের মাঝে ধান কাটতে কাটতে আমি এত ক্লান্ত হয়েছি, এতটা ঘেমে গেছি, দেখতেছেন অনেক কালো হয়ে গেছে, মানে নিজে নিজেকে চিনতে পারতেছি না, এমন এক অবস্থা হয়ে গেছে। সকাল ছটা থেকে প্রায় সকাল এগারোটা পর্যন্ত তো ধান কাটছিলাম। তো পরে চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে হালকা কিছু খেয়ে এখন আবারও আসতেছি। তো আমি আসতেছি, আমার সাথে জায়েদ আছে, তো জায়েদকে ক্যামেরাম্যান হিসেবে নিয়ে নিয়েছি। জায়েদ আজকে ভিডিও করবে। অন্য সময় আমি যখন গ্রামে ব্লগ ভিডিওগুলো করতাম, তো আমি কিন্তু হাত দিয়ে মোবাইল ধরতাম, হাত দিয়ে ভিডিও করতাম। তো আজকে মোবাইল এসে যেহেতু ক্যামেরাম্যান নিয়েছি, তো মোবাইলে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতেছি। তো দেখতেছি মোটামুটি গ্রামের সবাই কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। সবাই তাকিয়ে থাকাতে তো আমার মাথায় একটা চুলের বেল্ট ছিল, তো আমি কি করছি ওই বেল্টটা খুলে ফেলছি। তো এই চুলের বেল্টটা দেওয়ার একটা কারণ, যখন ধান কাটবো তো ধান কাটার সময় চুলগুলো সামনের দিকে এসে এলোমেলো হয়ে যায়, তো এই জন্য বেল্টটা ব্যবহার করি। মাঠে যাওয়ার সময় আমি যখন ভিডিও করতে করতে যাইতেছি, তো দেখতেছি কোথ থেকে অনেকগুলো চেলাফেলা চলে আসছে আমার ক্যামেরাতে। তো এসে বলতেছে কি অবস্থা গায়েস, আসেনি সবাই ভালো? তো মোটামুটি তাদের এই পাগলামিটা দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। মাঠে এসে দেখতেছি আমার আব্বা আছে, আর এদিকে দেখতেছেন আমার ক্যামেরাম্যান রাসেল আছে। তো দেখতেছি রাসেল আমার আব্বার সাথে ধান কাটতেছে। তো রাসেলকে কিন্তু অন্য সময় কিন্তু এই যে কাজের আদেশ দিয়ে কিন্তু কাজ করানো যায় না, তো আজকে দেখতেছি সে নিজে নিজে আসছে আমার আব্বার সাথে ধান কাটতেছে। এই যে দেখতেছেন এদিকে ধানগুলো আমরা কিন্তু সকালবেলা কেটে রেখে গেছিলাম। তো এমন পরিমাণে রোদ পড়তেছে, তো রোদে সবগুলো ধান শুকিয়ে গেছে। তো আর এদিকে এখন যেগুলো দেখতেছেন কাঁচা, তো এগুলো আমার আব্বার রাসেল এখন কাটতেছে। আজকে দুই বছর পরে আমি আবারও ধান কাটতে আসছি। তো আজকে প্রথম আর কি কাটছিলাম, তো সকালবেলা যখন ধান কাটছিলাম তো অনেক বেশি কেটে ফেলছে আর কি, তো এই জন্য আর কি হাতটা ফুল অনেক ব্যথা হয়ে গেছে, তো এই জন্য একটু কাটতে পারতেছি না। কিছুক্ষণ পর আবারও ধান কাটতে হবে। আমার ক্যামেরাম্যান একজন ধান কাটতেছে, এদিকে আরেকজন গেছে পানি আনতে। তো আমি কি করছি আর লাইলে বসে আছি, তো ধান খেতে লাইলে বসে বসে আমি নিজে ভিডিও করতেছি। আর ওই যে ওইদিকে দেখতেছেন মাঠের মাঝখানে এই যে বড় টলি গাড়ি চলে আসছে আর কি। তো এগুলো কিন্তু সাধারণত এই যে ইট বা মাটি পার করে, তো যখন আর কি এই যে ধানের সময়, তো এগুলা দিয়ে কিন্তু মোটামুটি ধানগুলো পারাপার করা হয়। আর এদিকে দেখতেছি আমাদের জাহেদ এক বোতল পানি নিয়ে আসছে। তো রাসেল ধান কাটতে কাটতে অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই জাহেদ রাসেলের জন্য এক বোতল পানি নিয়ে আসছে। কিছুক্ষণ পরে আমি নিজে নেমে গেলাম ধান কাটার জন্য। তো দুই এক গোছা কাটার পরে মনে হয়েছে যখন আমি জুতা নিয়ে নেমে গেছি খেতে, তো পরে কি করছি জুতা খুলছি, জুতা খুলে আবারও ধানগুলো কাটা শুরু করতেছি।
আমার সামনে দেখতেছেন আমার আব্বা ধান কাটতেছে আর পিছনে আমি কাটতেছি। তো আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারে আর কি, আমরা কৃষকের ছেলে, তো কৃষিকাজ করে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এই কাজে আমাদের অভিজ্ঞতা আছে। সকালবেলা যখন প্রথম আসছিলাম তো তখন আরো অতি তাড়াতাড়ি কাটতে পারতেছিলাম, আরো অনেক বেশি কাটছি। তো এখন যেহেতু হাতে একটু ব্যথা, তো এই জন্য আর কি একটু আস্তে আস্তে কাটতেছি। আমি আর আমার আব্বা কিন্তু এই জমিটা ধান কিন্তু প্রায় কেটে ফেলছি। তো আমাদের হয়তো আর অল্প কিছু সময় লাগবে। তো এগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর কি। তো কালকে এগুলোকে বেঁধে বাড়িতে নিয়ে যাবো। তারপরে আর একটা যে জমি আছে তো ওই জমির ধানগুলোকে কাটতে হবে। আসরের নামাজের সময় হয়ে গেছে, তো আমার আব্বা গেছে নামাজ পড়তে আর আমি বসে আছি, আমার হাতে একটু ব্যথা। তো আর এদিকে আমাদের দুই ক্যামেরাম্যান রাসেল এবং জাহিদ নেমে গেছে। তো তারা কিন্তু এই কাজে অভিজ্ঞ না, তারপরও কিন্তু তারা চেষ্টা করতেছে। আর এই যে এদিকে দেখতেছেন আমার আব্বা, তো ওনার কথা আমি নতুন করে আর কি বলবো। তো আলহামদুলিল্লাহ তিনি এমন একজন মানুষ আর কি, তো তার হাতে যত কাজে থাকুক না কেন তো সব কাজ বাদ দিয়ে তিনি কিন্তু আগে নামাজটা পড়ে নেবেন। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগে। তো সবশেষে আমি কিন্তু একটা কথা বলতে চাই ছেলেদেরকে, তো যারা কিন্তু এই যে গার্লফ্রেন্ডের জন্য হাত কাটো, তো আমি তোমাদেরকে বলবো আর কি, গার্লফ্রেন্ডের জন্য হাত না কেটে তো বাবার সাথে জমিতে ধান কাটতে অন্তত পক্ষে কাজে দিবে। ফাইনালি দেখতেছেন আমরা নিজেরাই কিন্তু নিজেদের জমির ধানগুলো কেটে ফেলছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, নিজের হাতে নিজের জমির ধানগুলো কাটতে পারছি। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।